10 মাস জুলাই বিপ্লব হওয়ার পরে 10 মাস পার হয়ে যাওয়ার পরও এখনো বিপ্লবের ঘোষণাপত্র তৈরি হয়নি এবং বিপ্লবের ঘোষণাপত্র নিয়ে আজকে দাবি উঠছে, আলোচনা হচ্ছে। এরকম একটা বিষয় আসলে আমাদেরকে আজকে আলোচনা করতে হবে, এটা আমাদের জন্য একটা দুর্ভাগ্য। এবং জুলাই বিপ্লবের ঘোষণাপত্র যত দেরি হবে তত বেশি জটিলতা তৈরি হবে, তত বেশি অনিশ্চয়তা তৈরি হবে। আমরা যারা জুলাই বিপ্লবের সাথে জড়িত ছিলাম, আসলে জুলাই বিপ্লব কিন্তু হঠাৎ করে একদিনে বা অথবা 30শে জুন মাসে শুরু হয়েছে, জুলাই মাসে আগস্ট মাসে 5 তারিখ শেষ হয়ে গেছে, বিষয়টা এরকম না। অনেকে এইভাবে দেখার চেষ্টা করেন। আমরা যারা এই জুলাই বিপ্লবের সাথে জড়িত ছিলাম, আমরা কিন্তু 17টি বছর এই ফেসিবাদের বিরুদ্ধে লড়াই সংগ্রামে রাজপথে এবং এরকম সভা সেমিনারে আমরা ভূমিকা রেখেছি। আমাদেরকে এমনও পথ, মানে এই ফেসিবাদের হাত থেকে বাঁচার জন্য নদীতে ঝাঁপ দিতে হয়েছে। এই সোনারগাঁওয়ে সভা সেমিনার করতে গেছে, সেখান থেকে ধরে নেওয়ার জন্য চেষ্টা করেছে, বাঁচার জন্য চেষ্টা করেছি। এরপর দেখা যাচ্ছে যে বন্দুকের নল আমাদের বুকে তাক করেছে। মিছিল সমাবেশ শেষে যখন আলোচনা বক্তব্য দিচ্ছিলাম, যাব শেষে, তখন দেখা যাচ্ছে বন্দুকের নল বুকে তাক করেছে, সেখান থেকে বাঁচার চেষ্টা করেছি, বেরিয়ে এসেছি। ইভেন এমনকি 5ই আগস্টের আগে 2রা আগস্টেও আমার বাসায় চারপাশ থেকে ঘেরাও করে, মানে যৌথ বাহিনীর অভিযানের মতো গাড়ির পর গাড়ি, মানে বাসার চারপাশ ঘেরাও করে আমাকে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করেছে। হয়তো সেদিন যদি তারা খুঁজে পেত, হয়তো জুলাই বিপ্লব দেখার বা ভূমিকা রাখার সেই সুযোগ হয়তো আমাদের হতো না। এমনকি 4ঠা আগস্ট এই শাহবাগে কেন্দ্র করে শাহবাগে যেই আমাদের পাশেই শহীদ বোরহান বাংলা মোটরে শহীদ হয়েছে, সেইগুলি হয়তো শহীদ বোরহানের গায়ে না লেগে আমাদের গায়ে লাগতে পারতো, তা আমরা হয়তো সে শহীদের কাতারে থাকতাম। সর্বশেষ 5ই আগস্ট সকালে যখন সাঙ্কারপুলে গুলি হচ্ছে, যখন আপনার হচ্ছে যে শহীদ মিনারে গুলি হচ্ছে, সেরকম মুহূর্তে দাঁড়িয়ে সারা জাতি যখন তাকিয়ে আছে যে কি হবে, আসলে কি আজকে কেউ মা রাস্তায় নামতে পারবে, এই কারফিউ ভাঙতে পারবে, নাকি আবার মার্চ ফর ডেমোক্রেসির মতো হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ ঢাকায় আসবে, সবাই ভয়ে জীবনের বাঁচানোর তাগিদে সবাই টিকে থাকবে, কিন্তু আন্দোলন ব্যর্থ হবে, নাকি এরকম পরিস্থিতি আমাদের দেখতে হবে। সেই মুহূর্তে আমি যখন বাসা থেকে বের হয়ে এসে আমার মা বলছে যে না বাবা আজকে তোমার যেতে দেবো না, আমার স্ত্রী সন্তান সম্ভব সেরকম সময় দাঁড়িয়ে বলছে না মা আজকে যেতে হবে আমাদেরকে, আর কত জীবন আর কত রক্ত আমরা এবার দেখতে পারি না। আমরা সেদিন সর্বপ্রথম এই পিজি হাসপাতালের ভিতরে ঢুকে প্রায় বিভিন্নভাবে রোগী বা ডাক্তার বা বিভিন্ন নার্স সেজে ওখানে ঢুকে বিভিন্নভাবে সেখান থেকে সংগঠিত করে প্রায় 2000 লোক নিয়ে সর্বপ্রথম কারফিউ ভেঙে মিছিল নিয়ে আমরা এই শাহবাগ মোড়ে এসে দাঁড়াই এবং সেনাবাহিনীকে বা যারা ছিলেন আইনশৃঙ্খলা তাদেরকে ফুলের তোড়া দিয়ে আমরা গ্রহণ করি। এই দৃশ্য যখন মিডিয়াতে প্রচারিত হয়েছে তখন মানুষ সাহস পেয়েছে বিপ্লবে যোগদান করার জন্য। মানুষের বাঁধ ভাঙ্গা যে উচ্ছ্বাস, মানুষ রাজপথে নেমে এসেছে এবং যে খুনি হাসিনা, ফ্যাসিস্ট হাসিনা বলেছিল যে শেখের বেটি পালায় না, সেদিন এ গর্ব অহংকার সেদিন পায়ে ধুলে সে তার দাদা বাড়ি পালিয়ে যেতে বাধ্য হয়েছে। তো আমরা মনে করি এই জুলাই বিপ্লব শুধুমাত্র ক্ষমতার পরিবর্তনের জন্য, শুধুমাত্র দলের পরিবর্তে আরেক দল ক্ষমতায় আসবে বা কোনো ব্যক্তির পরিবর্তে আরেক ব্যক্তি আসবে এরকম না। এটা ছিল মানুষের প্রত্যাশা। আমাদের 54 বছরের বাংলাদেশের স্বাধীনতার ইতিহাসে এখনো আমরা জাতি হিসেবে আমাদের যে অপূর্ণতা থেকে গেছে, একটা নির্বাচন হওয়ার জন্য এক সরকার পরিবর্তন হয়ে আরেক সরকার আসবে, এ সময় আমাদের যে অস্থিতিশীলতা, এটা নিয়ে 28শে অক্টোবরের মতো পরিস্থিতি বা 1/11 মতো পরিস্থিতি আমাদেরকে দেখতে হচ্ছে বারবার। এই 24-এর আন্দোলনে যারা জীবন দিয়েছে তাদের এ রক্তের একমাত্র একটা প্রত্যাশা ছিল যে না এরকম পরিস্থিতি আর দেখতে হবে না, সরকার পরিবর্তন হবে, স্বাভাবিক সিস্টেম অন্যান্য দেশে যেভাবে পরিবর্তন হয় সেভাবে পরিবর্তন হবে, সেরকম একটা শাসন ব্যবস্থা, সেরকম একটা সাংবিধানিক ব্যবস্থা এখানে চালু হবে। কিন্তু এখন পর্যন্ত তার কোনো ব্যবস্থা হয়নি। আমরা মনে করি এই জন্য জুলাই বিপ্লবের ঘোষণাপত্র হওয়া দরকার, যাতে করে বর্তমান সরকার, যে সরকার নির্বাচিত হয়ে ক্ষমতায় আসবে অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যম দিয়ে, পরবর্তীতে সে সরকারকে বিদায় দেওয়ার জন্য যেন আবার ছাত্র জনতাকে রাজপথে নামতে না হয়, তাদেরকে যেন আবার জীবন দিতে না হয়, রক্ত দিতে না হয়। আর কত রক্ত দিবে, আর কতবার? 90 সালের পরে, গণঅভ্যুত্থানের পরে তো তিন দলীয় যে প্রস্তাবনা রেডি হয়েছিল, কিন্তু সেটা তো পরবর্তীতে কার্যকর হয় নাই, যার কারণে আবার এই বারবার ছাত্র জনতাকে জীবন দিতে হয়েছে, রক্ত দিতে হয়েছে। আমি মনে করি এই ঘোষণাপত্র দ্রুত হওয়া দরকার এবং এই ঘোষণাপত্রে অবশ্যই ক্ষমতার ভারসাম্য থাকতে হবে। এই বিষয়টাকে সরকার এবং বিরোধী দল দুইটা উইনিং উইনিং সিচুয়েশন থাকতে হবে। আমাদের সমস্যাটাকে, আমাদের মূল সমস্যা হচ্ছে যারা সরকারি দল সকল সুবিধা তারাই ভোগ করে, আর বিরোধী দল সেখানে সব কিছু থেকে বঞ্চিত ফিল করে, যার কারণে তারা শুরু থেকে আন্দোলন মানি না, নির্বাচন মানি না, বা হচ্ছে যে আমি জিতলে রাজি, না জিতলে আমি হচ্ছে এটা রাজি না, মানি না, নির্বাচন কারচুপি হয়েছে। এই সিচুয়েশন থেকে বের হয়ে এসে আমাদেরকে অবশ্যই সরকারি দলে যদি অবশ্যই রাষ্ট্রপতি মানে স্পিকার হয় তাহলে ডেপুটি স্পিকার বিরোধী দলে থাকতে হবে। যদি কমিটির সভাপতি যদি সরকারি দল হয়, বিরোধী দলে অবশ্যই সেখানে তাদেরকে অবশ্যই সেক্রেটারি বা সেখানকার সদস্য সচিব করার পর্যন্ত সেই ব্যবস্থা চালু করতে হবে। এরপর হচ্ছে যে এখানে নির্বাচন পদ্ধতি পরিবর্তন করতে হবে, এখানে পিআর সিস্টেম চালু হওয়া দরকার। কারণ হচ্ছে যে এখন কি হচ্ছে, আমার হাতিয়াতে এখন দেখা যাচ্ছে যে জাতীয়তাবাদী দলের 7-8টা গ্রুপ, এখন প্রতিদিনই মানুষ সেখানে আহত হচ্ছে, সেখানে রক্তাক্ত হচ্ছে। ৫ই আগস্টের আগে যে পরিস্থিতি ছিল একটা দলের, এখন একই পরিস্থিতি চালু হচ্ছে। 100 জনের উপরে সারা দেশে মানুষ খুন হয়েছে, এখনো সরকার চালু হয় নাই। তাহলে কি হবে? তাহলে এই জায়গা থেকে বের হয়ে আসা উচিত। এবং এখন দেখা যাচ্ছে যে সবাই নির্বাচিত হতে হলে তাকে ফান্ড মানে দুর্নীতি করতে হবে। যারা এই ব্যবস্থা পরিবর্তনের জন্য স্লোগান দিয়েছেন, আচ্ছা তাদের বিরুদ্ধে দুর্নীতির যে অভিযোগ উঠতেছে, কারণ কি? তারা ভাবতেছে নির্বাচিত হলে তাকে অবশ্যই টাকা লাগবে, আর সে টাকা কোনো না কোনো ইনকাম করতে হবে। যদি অন্যান্য দেশের মতো, উন্নত দেশের মতো ফান্ড রাইজিং সিস্টেম থাকতো যে না, যে সে ফান্ড রেজ করবে এবং দল থেকে তাকে টাকা দিতে হবে, সে দুর্নীতি করা লাগবে না, তাহলে কিন্তু এই দুর্নীতিতে সবাই জড়িয়ে যেত না। এবং সংখ্যাগরিষ্ঠ মানুষের মতের প্রতিফলন থাকতে হবে। শাহিদুজ্জামান স্যার আছেন, তিনি বলছেন ভারতের সাথে আমাদের দেশের এই যে অস্তিত্ব, আমাদের যে মৌলিক পার্থক্যটা কি সেটা আমাদেরকে বুঝতে হবে। আমাদের ভাষা এক, কৃষ্টি এক, কালচার এক, সবকিছু এক, কিন্তু আমাদের মৌলিক পার্থক্য হচ্ছে ধর্ম। কিন্তু আমরা যদি ধর্মকে অবজ্ঞা করে, সংখ্যাগরিষ্ঠ মানুষের মতামতকে অবজ্ঞা করে আমরা যদি কোনো ব্যবস্থা চালু করি, সেটা স্থায়ী হবে না, সেটা মানুষের মতের প্রতিফলন হবে না। সেটাকে অবশ্যই এই ধর্মীয় অনুভূতিকে লালন করেই মানুষের মতামত প্রতিফলিত হবে। এই সিস্টেমে আমাদেরকে এই প্রোক্লেমেশনের মধ্যে সেইটা ব্যবস্থা করতে হবে। এবং মানুষের মৌলিক অধিকার, মৌলিক চাহিদা যেগুলো আছে জীবনের, বেসিক নিডস বলতে যেগুলো, এগুলোকে ফান্ডামেন্টাল রাইটসে পরিণত করতে হবে। 54 বছর পার হওয়ার পরও কেন একজন মানুষের দায়িত্ব আমার রাষ্ট্র নিতে পারবে না? আমার রাষ্ট্রকে সে দায়িত্ব নেওয়ার জন্য ব্যবস্থা করতে হবে, বাধ্য করতে হবে। এবং বিচার বিশ্লেষণ প্রয়োজনে আমাদের যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা, যে কারণে মূলত এই সমস্যা ইয়ার ফেসিস্ট কায়েম হয়েছে, সেই ব্যবস্থা প্রবর্তন করতে হবে। কি কি ত্রুটি বিচ্যুতি আছে সেগুলোকে আপনারা আলোচনা করে এই সরকারকে ব্যবস্থা করতে হবে। আমি সর্বোপরি মনে করি এই যে প্রধান উপদেষ্টার সাথে তারেক রহমানের যে সমঝোতা, এটাতে জাতি আশাবাদী। সরকার ইয়ে ছিল যে সরকারের সিদ্ধান্ত কঠোর ছিল যে না, সে জুলাইয়ের মধ্যে নির্বাচন করবে, ডিসেম্বরের মধ্যে করবে না, এবং সেখানে অধিকাংশ দল একমত হয়েছে। আমি মনে করি সরকার যদি এবারও অ্যাডামেন্ট হয় যে না, সে অবশ্যই এই সুপারিশগুলো বা এই সংস্কারগুলো না করে নির্বাচনে যাবে না, তখন সবাই সে সাথে একমত হবে। এবং ইউনূস সরকার অবশ্যই তার দায়বদ্ধতা আছে জাতির ব্যাপারে, তার প্রত্যাশা আছে তার কাছে, কিন্তু সে যেন কোনো মতে একটা নির্বাচন দিয়ে কোনো মতে অন্যদের মতো সুবিধা নেওয়ার জন্য সেই সিস্টেমে না গিয়ে যে মৌলিক সংস্কারগুলো দরকার জাতি হিসেবে আমাদের বেঁচে থাকার জন্য, মাথা উঁচু করে দাঁড়ানোর জন্য, সেগুলো আমরা যারা রাজনৈতিকবিদ আছে, রাজনৈতিক দল আছেন, তারাও সেটাকে মেনে নেবে। শুধু ক্ষমতায় যাওয়া নয়, মানুষের প্রয়োজনীয় সংস্কারগুলোকে স্বীকৃতি দিয়ে অর্জন করে আমরা পরবর্তী ক্ষমতা যাই, তাহলে আমরা সেই মানুষ আমাদের বিরুদ্ধে কোনো কথা বলতে পারবো না, আমরা সম্মান মর্যাদা নিয়ে রাজনীতি করতে পারবো। সেরকম একটা পরিস্থিতি তৈরি হবে বলে আমরা আশা করি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।